আমি নারী, আমি পারি। সমাজ যাদের অতি সাধারণ মনে করে, তারা আজও প্রতিনিয়ত নিজেদের প্রমাণ করে চলেছে জীবনের প্রতিটি পদক্ষেপে। প্রাত্যহিক জীবনে তারা প্রতিনিয়ত তাদের ধৈর্য শক্তির পরীক্ষা দিয়ে চলেছে। এ রাজ্যে নারীরা আজও তাদের নীরব যুদ্ধের মধ্য দিয়ে সমাজের কুসংস্কার ভেঙে নতুন আইন লিখনের তাগিদে ছুটে চলেছে। তেমনই একটি নিদর্শন পশ্চিমবঙ্গ মহিলা পুলিশ বাহিনী। তাদের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধতা, অগ্রায়ণের ইচ্ছাশক্তি আজ সকল নারী জাতিকে উচ্চতার শিখরে নিয়ে চলেছে। অসাধারণ হয়ে সাধারণের কর্তব্য পালনে তারা সর্বদা প্রস্তুত। রাজ্য তথা মানুষের শান্তির রক্ষক হয়ে তারা এগিয়ে চলেছে প্রবল দৃঢ়তা ও সাহসিকতার সাথে। মা দুর্গা যেমন অসুর নিধনে ত্রিশূল হস্তে রুখে দাঁড়ায়, ঠিক তেমন করেই মহিলা পুলিশ বাহিনী বন্দুক হস্তে রুখে দাঁড়ায় অপরাধীর বিনাশে। সাধারণের জন্য নিজেদের আত্ম উৎসর্গ করে বীরত্বের সাথে কর্তব্য পালনে, সাধারণের সেবায় নিজেদের উৎসর্গ করে নিজেদের মানসিক বিকাশ এবং শারীরিক প্রশিক্ষণের সম্মিলনে নিজেদের সম্পূর্ণরূপে সজ্জিত করেছেন তারা। পশ্চিমবঙ্গ মহিলা পুলিশ বাহিনীকে কুর্নিশ জানাই। সহস্ররূপেণী বীরাঙ্গনা, আমি নারী, আমি প্রতিবাদী।